Lafra মাহাতর জবানবন্দি, মোহিনীমোহন গঙ্গোপাধ্যায়। আমি আইগা তুলদেড়া গায়ের লফরা মাহাতো বটি। বাবুদের মিছা মামলায় জেল খাটলি পাঁচটা বছর। পুলিশ আসছে আমাকে ধরে নিয়ে গিয়েছিল থানায়, বুটের গুতার চাবুক মারিয়ে মারিয়ে লাল করে দিয়েছিল লোহার পাড়ায় গতরটাকে। এই গল্প বা কখনই লয় আজ্ঞা, সত্যি কথা। মাটি কাটা মজুর লফরাকে কে নাই চিনত? ডাঙ্গা কাটিয়ে কাটিয়ে ডাগর ডাগর ক্ষেত বেনাইছিল বাবুদের, পাথর ভাঙিয়ে ভাঙিয়ে রাস্তা গড়েছিল জমিদারদের, বুকের ঘাম রক্ত ঢালিয়ে ঢুলিয়ে কইরেছিল উহাদের বাগান। আর শেষ তো কিনা আমাকে জেলে ঢুকাইল, পুলিশে ধরাই দিল মিছা মামলায়। আমি চোর ডাকাত গুন্ডা লই আজ্ঞা, আমি দাগাবাজ খুনি আসামি লই, পেটের দায়ে মাটি কাটা মজুর। মজুরি বাড়ার লাগিয়ে সবাই যখন একদিনের ধর্মঘট মানল, আমিও তখন উহাদের সঙ্গে সাথে ছিলি। আতরগা গরিব গুলাকে বড় লোক গুলানে রগদায় রগদায় মারবেক, শেষ কইরে দিবেক, ইটকে উখড়াই ফেলতেই না ধর্মঘট কইরেছিলি। গায়ের জমিদার ঘরকে আসে কড়া হুকুম দিলে ধর্মঘট চলবে লাই। বউটো কি বলতে যাতে উহাকে ঘাড় ধাক্কা দিল, ছিলাটাকে তো কষে মারল আর আমাকে বলল, এই লফরা যা আমার খেতে হাল দেগা যা, মাটি খুঁড়ে আগাছা উপড়ায় সাফ করে দেগা বাগানটাকে, দু টাকা বেশি মজুরি দিব। আমি হাত জোর করে বলেছিলি, না হুজুর লারব, আজকে আমরা ধর্মঘট মানাইছি। তা বাদে দুদিনই না যাইতে যাইতেই থানার বড় বাবু আলো, আমাকে মাঠ থেকে হিড় হিড় করে ধরে আনিয়ে দমে চাবুক মারল। গতরটাকে ওসারে দিয়ে বলল, বল শালা, বোম বানছিলি কিসে? কোথায় পাইছিলিস মাল মশলা গুলিয়ান? আর কে কে ছিলিস বল? শালা কমিউনিস্ট, শালা নকশাল হয়েছিস, গুতায় মুটো ভাঙিয়ে দিব, হক হক করে রক্ত উঠাই ছাড়ব, তবেই আমার নাম সুলতান সিং দারোগা। আমার কলহ কথাই ওরা শুনলেক নাই। মারতে মারতে হাতে হাত কড়ার কোমরে দোড়া বাঁধিয়ে থানায় নিয়ে গেল। তা বাদে আবার মার, মারের উপরে মার, মারতে মারতে গুরু পুটলু করে দিলে। লোকজন সব দাঁড়ায় দাঁড়ায় ভালিয়ে দেখছিল আর ই উহাকে বলছিল, শালা চোর গুন্ডা বদমাশ আছে, শালা কমিউনিস্ট, শালা নকশাল।
আর ও ঘ কাতেক পাইলেই সব খুলে বলবেক। মাটি কাটা মজুর লফরার কথাগুলো সেদিন কেউ শুনে নাই আজ্ঞা। কারু বুক কাঁপে নাই, কারু চোখে রো পড়ে নাই। ও দিনটো মনে পড়লে গাটা গুড়গুড়ায়, লোমগুলান খাড়া হয়ে যায়। পাঁচ পাঁচটো বছর জেল খাটিয়ে শেষ তক ছাড়া পালি, কিন্তু আমার বউটা ছেলেটা কোথায়? ওরা নাই, ভোকে শুকায় শুকায় মরে শেষ হয়ে গেছে, ঘর তো ধসে গেছে ঝোড়ায়। মাটি কাটা লফরা এখন কোথায় যাবে, কি করবে বলে দে আজ্ঞা, বলে দে। কার মুন্ডুটা ছিঁড়ে খাবে, কাকে ডিংলা ভাড়া করে পুরা গায়ের জ্বালা মিটাবে? যারা আমাকে মিছা মামলায় জেলে ঢুকালো, যারা আমার বউটাকে ছেলেটাকে ভোকে মারলো, যারা আমার ভিটা মাটিতে বেনাহক ঘুঘু চড়ালো, তারাকে তামাম দুনিয়া থেকে শিকড় বাকড় শুদ্ধ উপড়াই ফেলবো, আছড়াই মারবো চাটান পাথরে। তাতে যদি আমার আরো একশো বছর জেল যেতে হয় তাও যাব, তবেই ন আমার নাম লফরা মাহাতো। ই মাটি সবাই, ই আকাশ সবার, সবার লাগিয়ে সমান বিচার না হলে কাল্লায় কাল্লায় শোধ নিব আজ্ঞা। ই কনহ অন্যায় নয়, কনহ অন্যায় নয়।